শরফিকুল কলমাকান্দা, শাহ আলম চাকুয়া, কাজল চল্লিশ কাহনিয়া, কাজল সুমন রামপুর, রুমান মিয়া উদয়পুর, রাসেল কা তিস্ত্রাকান্দা, হানিফ বনোয়াপাড়া, ফারুক মিয়া কয়রাটি, মৌলা শিমুলিয়া, বাদশাহ হাতকুণ্ডলি বাদশাহ কাশেম তাহেরপুর, মিলন গাইকুরিবর, জাহাঙ্গীর কুমারপুর। পরিচালনা কমিটি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি শীঘ্রই কাশির প্রথম রাউন্ড শুরু করার জন্যে।
খেলাটা দীর্ঘদিন যাবৎ আমাদের এই রামপুর কান্দার ঐতিহ্যবাহী কুস্তি খেলার মাঠে অনেকদিন যাবৎ হচ্ছে। সুশৃঙ্খল খেলা। এই খেলার মধ্যে কোনো আন্ডার পিস নেওয়া হয় না, ফ্রিতে খেলা দেওয়া হয়, কোনো ঝামেলা নাই। এলইডি টেলিভিশন প্রথম পুরস্কার, দ্বিতীয়তে আছে দুইটি খাসি, তৃতীয়তে আছে মোবাইল দশটা, চতুর্থতে আছে বিশটি ছাতা। এই পুরস্কার নিয়ে আমরা খেলাটা পরিচালনা করতেছি।
অতিরিক্ত মানুষের জন্য খেলা দেখা যাচ্ছে না। কি করবা চাচা? কাশিতে যারা হৃদয় রামপুর, যারা আছে না নাম বাদ দিয়ে নতুন নাম নিয়ে নেন। হৃদয় রামপুর আছে না? হিরণ মিয়া দৌলতপুর, রফিক চল্লিশ কাহনিয়া, শাহ আলম ব্যাপারী পাড়া, সোহাগ গাইকুরিবর, শাহ আলম ফবই, জাকির গুটমন্ডল, বিল্লাল বড়ইকান্দি, আব্দুর রহিম গুটমন্ডল, শফিকুল কলমাকান্দা আছে, শফিকুল, শাহ আলম চাকু আছে, সাজল চল্লিশ কাহনিয়া, রাসেল কাস ইসরাকান্দা, আনিস বনুয়াপাড়া।
আসসালামু আলাইকুম। এই খেলাটা দীর্ঘদিন যাবৎ আমাদের এই রামপুর কান্দার ঐতিহ্যবাহী কুস্তি খেলার মাঠে অনেকদিন যাবৎ হচ্ছে। সুশৃঙ্খল খেলা। এই খেলার মধ্যে কোনো আন্ডার পিস নেওয়া হয় না, ফ্রিতে খেলা দেওয়া হয়, কোনো ঝামেলা নাই। এলইডি টেলিভিশন প্রথম পুরস্কার, দ্বিতীয়তে আছে দুইটি খাসি, তৃতীয়তে আছে মোবাইল দশটা, চতুর্থতে আছে বিশটি ছাতা। এই পুরস্কার নিয়ে আমরা খেলাটা পরিচালনা করতেছি। আন্তর্জাতিক খেলা, ঐতিহ্যবাহী খেলা রামপুর কান্দাহারা মাঠে দীর্ঘদিন যাবৎ এই খেলা চলে আসছে, আমরা উপভোগ করতেছি। আমাদের আগে পূর্বপুরুষ যারা আছেন তারাও এই খেলা পরিচালনা করে গেছে এই মাঠে। এই মাঠে একটা বিশাল আন্তর্জাতিক জনপ্রিয় মাঠ।